যার পাশে হাসি দিয়েছে সে তো নাই বুঝছেন সে অন্য জায়গায় আমি এটা অন্য জায়গায় ছিলাম সমুন আমি কাজ করতাম এখনো আমরা একই ফর্মে আছি সো একই চেম্বারে আছি এবং আমি যেটা আগেও বলেছিলাম এখনো বলছি হি ইজ আ ভেরি অনেস্ট গাই তো উনি কি কি কাজ করেছে আপনারা নিজেরাও সবাই দেখেছেন তো আমার মনে হয় বিচার হবে জাস্টিস এর জন্য ওয়েট করা উচিত پیشنেন্স এর জন্য ওয়েট করা উচিত লেটস সি ফর দ্য বেস্ট

স্মার্ট আপনার প্রয়োজন আমি মডেল অফ দ্য ডিকে অ্যাওয়ার্ড পেয়েছি আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যারা আমাকে মনে করেছেন যে আমি অ্যাওয়ার্ডের যোগ্য বাট আমার মনে হয় মডেল অফ দ্য ডিকে সো অ্যাওয়ার্ডটা পাওয়ার পিছনে যারা নতুনরা মিডিয়াতে আসতে চায় আপনাদের মাধ্যমে তো জানবে বিশেষ করে মেয়েরা আমি নিজে একজন মেয়ে সেক্ষেত্রে বলতে চাই গ্ল্যামার সবসময় থাকবে না সেক্ষেত্রে পড়াশোনা মোরাল এথিক্স এবং আমার শর্ট বলতে লাইফে কিছু নাই সো সেটা আমি জানাতে চাই যারা নতুনরা আসছেন লাইফ সর্টকাট বলতে কিছু নাই পড়াশোনা ইমপোর্টসান এন্ড অ্যাট দা সেম টাইম আপনি কি করছেন কি করছেন না আপনি নিজে যদি মনে করেন এটা ভালো তাহলেই করবেন আর আহ কখনো এরকম কোনো ভাববেন না যে শর্টকার শর্টকাটে আমি এটা এই পর্যন্ত চলে যাবো ওখান থেকে আমি এরকম চলে যাবো এরকম কিছু নাই আমি আমার অনেকগুলো প্রফেশন আছে আমি একজন মা মা হয়েছি আমি একজন বিজে সমান আমি একজন লয়ার আমি একজন নডল আমি একজন উপস্থাপিকা তো এত কিছু করতে পেরেছি আমি এত কিছু করার সময় সময় প্রতিবার আমি আমার স্কিলও ডেভেলপ করেছি স্কিল যদি না থাকে শুধুমাত্র আমি সব করতে চাই সেটাও ভাবা উচিত না আর একটা জিনিস বলতে চাই লাইফে ক্যারিয়ার সব কিছু না লাইফে ফ্যামিলিও খুব ইম্পর্টেন্ট সো যারা মনে করেন যে ক্যারিয়ার বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে বাচ্চা হলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবেন আজীবন ক্যারিয়ার নিয়ে থাকলেন যখন আপনার চল্লিশ বছর হয়ে যাবে পঁয়তাল্লিশ বছর হয়ে যাবে কেউ আপনার দিকে তাকাবে না শুধু ফ্যামিলি থাকবে সো ফ্যামিলির সাথে ভালো সময় কাটাবেন এবং নিজে ভালো থাকবে যারা নর্মালি যদি কেউ আট নয় ঘন্টা কাজ করে থাকে আমি বারো থেকে ষোলো ঘন্টা কাজ করি এটাই ডিফারেন্স আমার এখান থেকে যে আমার আরো চারটা শুটিং আছে আমি জানি না রাত্রে বাসায় কখন যাব আমার বাচ্চা আছে সবকিছু মিলে কাজ বেশি করতে হয় বাট আই এম হ্যাপি যে কোন বললাম না শর্টকাট বলে কিছু না যেহেতু অনেকগুলো profession অনেক কাজ অনেক বেশি করতে হয় কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজের কালারের 250 এরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন